একটা জাতি উন্নত হয় কিভাবে ওই যে কিম জং উনকে দেখেন চিনেন কিম জং উনকে চিনেন প্রেসিডেন্ট তার দেশের মানুষ খাবার খেতে পারে না আর সে মিসাইল বানায় বসে বসে আর আমেরিকা পশ্চিমাদেরকে ভয় দেখায় ভয় দেখায় না দেখেছেন ওর ওই উত্তর কোরিয়া হামলা চালাতে হলে একশোবার চিন্তা করতে হবে পশ্চিমাদেরকে হ্যাঁ কারণ সে আট দশটা মুসলিম কান্ট্রির মতো না যাদের কাছে এরকম কোনো অস্ত্র নাই কথা বুঝতে পারছেন ওকে অত সহজে কিন্তু কেউ আক্রমণ করবে না তারপরেও আবার চায়নার সাথে ওর বন্ধুত্ব আছে রাশিয়ার সাথে ওর বন্ধুত্ব আছে ঠিক আছে এরা একটা অ্যালায়েন্স এটাকে জিও পলিটিক্যাল ভাষা বলে তো ওরা শক্তিশালী হলো কিভাবে শুধুমাত্র ফাইন্যান্স দিয়ে না এখানে পলিটিক্যাল ভিত্তি শক্ত অস্ত্র তাদের আছে এখন বহির্বিশ্বের শত্রু ওদের দিতে পারছে না এত সহজ না তো দেখেন আমাদের পিছিয়ে পড়ার এগুলো কারণ আছে মুসলিম কান্ট্রিগুলোর দিকে তাকায় দেখেন কয়টা মুসলিম কান্ট্রি এইসব ক্ষেত্রে স্বয়ং সম্পূর্ণ কয়টা কয়টা কান্ট্রি দেখবেন আপনি হ্যাঁ বিশ্বকাপ আয়োজন করে বের আছে বিশ্বকাপ ফুটবল আয়োজন করে বের আছে মানুষ খেয়ে না খেয়ে মরে যায় দেখার সুযোগ কি করছে ওইখানে রেখেছে পশ্চিমাদের জন্য ওখানে দিয়ে রেখেছে জন্য এবং বহু মুসলিম কান্ট্রি যারা মানে আমাদের কাছে এখন আইডল হয়ে বসে আছে ভিতরে ভিতরে ইহুদি খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব করে বসে আছে তারা উঠতে বললে ওঠে তারা বসতে বললে বসে ওদের সারাই কাজ করে কাজ করে কিনা

সভ্যতা শেষ হবে একজন নবীর হাতে তার নাম মারিয়া তিনি চল্লিশ বছর এই বিশ্ব শাসন করবেন তার আগে কেয়ামত হবে না এই যে অনেক কথা আমি বলেছি এটাও শুনে রাখেন কেয়ামত হবে না ইনশাল্লাহ ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত নবী ইবনে মারিয়াম আবার না আসছেন এবং চল্লিশ বছর বিশ্ব শাসন না করছেন তিনি কোনো দেশ শাসন করবেন না পুরো বিশ্ব শাসন করবেন চিন্তা করতে পারছেন এমনকি মনে হয় যে মুসলিমরা এরকম জায়গায় যাবে আবারও আসলে কিন্তু বাইরের চোখ দিয়ে মনে হয় না কিন্তু সত্যি কথা কি ইতিহাস এভাবেই টান করবে কিভাবে করবে কার মাধ্যমে করবে জানেন আমরা জানি না আমরা যদি না পারি আল্লাহ আমাদেরকে নতুন প্রজন্ম নিয়ে আসবেন ওরা যদি না পারে আল্লাহ ওদেরকেও সরিয়ে দিবেন নতুন জেনারেশন নিয়ে আসবেন তারাও যদি না পারে লা ইয়াকুনু কমাই তোমরা মুসলমানরা যদি না পারো আমি ইহুদি খ্রিস্টান হিন্দু বৌদ্ধ তাদেরকে কুফারদেরকে হেদায়েত দিয়ে ইসলামে নিয়ে আসবো তারা আমার হয়ে ইনশাআল্লাহ এটা আল্লাহ পাকের হেকমা দেখছেন না দিন দিন মানুষ মুসলিম হচ্ছে না দিন দিন বহু মানুষ মুসলমান হচ্ছে কিন্তু দেখছেন এটা কিন্তু রেভলিউশন হচ্ছে ইসলামের দিকে মানুষ আসছে যত আক্রমণ হচ্ছে ইসলামের দিকে তত বেশি মানুষ ইসলাম কবির করছে আর আমরা পিছিয়ে পড়ছি এই যে আমরা যে গরু খাওয়া মুসলিম হয়েছি আমরা যে জুমার দিন নামাজ পড়া মুসলিম হয়েছি আমরা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে আব্দুর রহমান আব্দুর রহিম নাম নিয়ে বসে আছি কিন্তু আসলে রহমানের মান্দার বৈশিষ্ট্য কি আমি জানি না আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন আমি হতাশ হব না আমরা ইনশাআল্লাহ একবার খালি একবার যদি তওবা করে ফিরে আসি আল্লাহ পাক দুনিয়াও দিবে ইনশাআল্লাহ আখিরাতও দিবে ইনশাআল্লাহ খালি একবার বলতে হবে আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি আল্লাহ জীবনে যা পাপ করেছি maaf করে দাও আগামী জীবনে হায়াত রিজিকে বরকত দাও এবং পুরো জীবন যেন ইসলাম পালন করতে পারি প্রচার করতে পারি প্রসার করতে পারি মানুষের মাঝখানে দিনের ভালো কথা বলতে পারি আল্লাহ পাক দিনের বিজয় যেন অংশ নিতে পারি সে তৌফিক আল্লাহ পাক দান করুন আল্লাহ পাক কবুল করার মালিক না একটা কাপড় ধুতে এক বালতি পানি লাগে কিন্তু জীবনের সমস্ত গোনা ধুয়ে ফেলতে চোখের এক ফোঁটা পানি যথেষ্ট ইনশাআল্লাহ আল্লাহ পাক কবুল করুন আমিন কীভাবে উত্তরণ হবে উত্তর এক নম্বর ভাই দশটা পয়েন্ট বলবো জাস্ট দশটা যাস বলে দিচ্ছে বিস্তারিত ব্যাখ্যা আপনারা পরে নিজেরা স্টাডি করবেন এক প্রথম কথা হচ্ছে আমাদের সবাইকে তওয়াবা করে ফিরে আসতে হবে পারবেন আল্লাহ তুবু ইলাহ হি জামি অ্যান্ড আই হ্যাল মুমিন হে মুমিনগণ তোমরা একসাথে ঐক্যবদ্ধভাবে আল্লাহর কাছে তওয়বা করো আল্লাহ তোমাদেরকে সফল করবে ইনশাল্লাহ তার আমরা তওয়বা করি বলিউল্লাহ আল্ লা দি লে ইলা হ্যাঁ ই লা হু অল আইয়ুল কইয়ুম ওয়া তুই লাই আমরা আল্লাহর কাছে তহবা করছি আমরা সারা জীবন যে পাপ করেছি পাক যেন মাফ করে দেন এবং আমাদের নেক হায়াতে যেন আল্লাহ বরকত দান করেন এবং আমাদেরকে পুরো জীবন যেন ইসলাম পালন করা তৌফিক দান করেন মধ্যমপন্থী হবেন চরমপন্থী হবেন না ইসলামের নামে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডে যাবেন না আবার শৈথিলতাবাদী হবেন না গোলালু মার্কা মানে সব তরকারিতে গা ভাসিয়ে দিবেন না মধ্যমপন্থী থাকবেন ইনশাল্লাহ দেখবেন ইসলামের বিজয় হবে ইনশাল্লাহ আল্লাহকে ওফিকেন এক নম্বর কাজ তবা করে ফিরে আসা দুই নম্বর আমাদের সবাইকে দিনের জ্ঞান চর্চা করতে হবে রাজিয়া আছি ইনশাল্লাহ আল্লাহ তৌফিক নায়ত করুন আমিন তিন নম্বর অবশ্যই জানা অনুযায়ী সবাইকে আমল করার চেষ্টা করতে হবে নবীর সুন্নত বাস্তবায়ন করতে হবে তৌফিক নায়ত করুন আল্লাহ আমিন আল্লাহ পাক আমাকে আগে তৌফিক দান করুন এরপর আপনাদের সবাইকে তৌফিক দান করুন যাতে করে আমরা দিনের চব্বিশ ঘন্টা প্রতিটা কাজ নবী সাল আলী হাসাল্লামের সুন্না মতো করতে পারি আমিন চার নাম্বার আমাদের সবাইকেই হালাল রিজিক খাওয়ার চেষ্টা করতে হবে হালাল রিজিক অল্প হলেও এটাতেই তুষ্ট থাকতে হবে যদি আমাদের বিশ হাজার তিরিশ হাজার পঞ্চাশ টাকায় মাস যায় বাইরের দিকে টাকার দরকার নাই এটুকু সন্তুষ্ট থাকি দুনিয়ার জীবন ইনশাল্লাহ কেটে যাবে ইনশাআল্লাহ যার একতলা বাড়ি আছে দুই তালার স্বপ্নে বিবর হওয়ার প্রয়োজন নাই পাঁচতলা আছে দশ তলার স্বপ্নে বিভোর হওয়ার দরকার নাই যা আছে সন্তুষ্ট থাকেন হালালে সন্তুষ্ট থাকেন ইনশাল্লাহ এতেই আল্লাহ বরকত দেবেন ইনশাল্লাহ আল্লাহ কবুর করে আমি আল্লাহ ধনী হতে নিষেধ করেন নাই অর্থ উপার্জন করতেও নিষেধ করেন নাই কিন্তু মালের হকটা আদায় করতে হবে আত্মীয়দের হক পরিবারের হক প্রতিবেশীর হক জাকাত যে দিনের জন্য ব্যয় করা থেকে এগুলো আদায় করলে আপনি ধনী হতে সমস্যা নাই বরং উসমান উসমানি আল্লাহ আল্লাহন হুকি করেছিলেন তা আবুক যুদ্ধের দিন তিরিশ হাজার সৈন্যের মধ্যে দশ হাজার সৈন্যের দায়িত্ব একাই নিয়েছেন তিন মাসের যুদ্ধ তিন মাসের পথ যাওয়া আসা তিন মাসের পথ ওই সময় তো এত ফার্স্ট ছিল না তিন মাসের যাওয়া আসা রাস্তা তিরিশ হাজার সৈন্য এক তৃতীয়াংশের খাওয়া পরা অস্ত্র শস্ত্র সব দায়িত্ব নিয়েছেন একজন ব্যক্তি উসমান রাজি আল্লাহ খান তাহলে কত বড় ধনী ছিলেন চিন্তা করে দেখি একটু কিভাবে ব্যবসা কিভাবে ধনী হয়েছেন সুদ খেয়েছিলেন না ব্যবসা করেছেন এই দেখেন ইয়াম হাকুল্লাহ রিবা ওয়ুর বি সাদাকাত আল্লাহ পাক বরকত দেন রিবাকে ধ্বংস করে দেন আর যারা সুদ তারা বলে ইননামাল বাইউ মিছলু রিবা সুদ আর ব্যবসা কি জিনিস তারা বলে আল্লাহ পাক বলেন ওয়া আহাল্লাহুল বাইআ ওয়া হাররামা রিবা আল্লাহ পাক সুদকে হালাল হারাম করেছেন সুদকে হারাম করেছেন ব্যবসাকে কি করেছেন হালাল উসমান রাজিউল্লাহ ব্যবসায়ী ছিলেন ব্যবসা করে দেখেন কি করেছেন আলহামদুলিল্লাহ দুর্ভাগ্য একটা দুঃখজনক যে নিজের টাকা খরচ করে রুমা কুক করে দিয়েছেন সেই কূপ থেকে মানুষটাকে শেষ বয়সে পানি পান করতে দেয় নাই জানেন এই হল ইসলামের ইতিহাস প্রিয় ভাইরা হালাল খাওয়ার চেষ্টা করি আল্লাহ চার নম্বর পাঁচ নম্বর হচ্ছে আমাদের পরিবারটা গড়তে হবে আদর্শ পরিবার আমাদের পরিবারের মধ্যে বে ইসলামী কোনো কিছু স্থান দেওয়া যাবে না দেশ রাষ্ট্র বিশ্ব কই যায় যাক নিজের পরিবার আগে আমার ছেলে কি করছে মেয়ে কি করছে স্ত্রী পর্দা করে কিনা বাসায় তালিম আছে কিনা বাসায় সবাই নামাজে কিনা এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে একদম গা ভাসিয়ে দিবেন না ছেলেকে স্মার্টফোন দিয়েছেন ব্যাস ছেলে বড় হয়ে গেছে মেয়েকে বাইরে বের করে দিয়েছেন কোথায় যাচ্ছে কি করছে খোঁজ নিচ্ছেন না এগুলো খারাপ অ্যাক্সিডেন্ট হয়ে যাবে পরে অফসোস করে পস্তায় লাভ হবে না আল্লাহ বোঝা টফিক দেখ স্ত্রীকে নসিহত করবেন বাসায় তালিম আপনি বাসায় কর্তা বাসায় হাদিসের বই নিয়ে আপনি পড়তে বসবেন স্ত্রীকে নিয়ে বসবেন মেয়েকে নিয়ে বসবেন ছেলেকে নিয়ে বসবেন বসে আপনি হারিসের বই পড়বেন তারা শুনবে আপনি কোরআন পড়বেন তারা শুনবে পারিবারিক তালিম চালু করতে হবে আল্লাহ অভিযান করবেন তারপরে আরো যে কাজগুলো সেটা হলো আমাদের সবাইকেই কমপক্ষে পার্ট টাইম দাওয়াতি কাজ করতে হবে ফুল টাইম না হোক কমপক্ষে পার্ট টাইম সবাইকে দাওয়াতি কাজ করতে হবে রাজি আল্লাহ দাওয়াতি কাজ করতে গেলে দুইটা শূন্য এক সৎ কাজে আদর্শও করতে হবে অসৎ কাজে নিষেধ করতে হবে শুধু সৎ কাজে আদেশ করলাম অসৎ কাজে নিষেধ করলাম না এই দাওয়াতে খুব একটা ফল হবে না এই দাওয়াতে কি হবে দুনিয়ার জীবনে কোনো বালা মুসিবত আসবে না শুধু সৎ কাজে আদেশ করতে থাকেন দুনিয়ার জীবনে কোনো বালা মুসিবত বিপদ হ্যাঁ সমালোচনা কিছু শুনতে হবে না সবাই আপনাকে মাথায় তুলে রাখবে আর যখন আপনি সৎ কাজে আদেশ করবেন পাশাপাশি অসৎ কাজেও নিষেধ করবেন তখন সমস্যা হতে পারে কিন্তু এটাই নবীদের সন্ন্যতু তোমরা শ্রেষ্ঠ উম্মত তোমাদেরকে বের করা হয়েছে মানব জাতির কল্যাণের জন্য সূরা আলে ইমরান ১১০ নম্বর আয়াত তোমাদের কাজ তিনটা যায় আমরুনা বিল মা'রুফ তোমরা সৎ কাজে আদেশ করবে ওয়া তানহাউনা আ'লিল মুনকার অসৎ কাজে নিষেধ করবে ওয়া তু'মিনুনা বিল্লাহ এবং আল্লাহর প্রতি ঈমান রাখবে আল্লাহ পাক তৌফিক দান করুন এরপর 8 নম্বর হচ্ছে আমাদের পরবর্তী প্রজন্ম যারা আমাদের সন্তান সন্ততি যারা আছে ওদেরকে ছোটবেলা থেকেই আগামী বিশ্বের জন্য উপযোগী করে মানুষ করতে হবে আল্লাহ পাক তৌফিক দান করুন আমিন 9 নম্বর আমাদের সবাইকে আল্লাহ পাক কিছু প্রতিভা দিয়েছেন কাউকে লেখার ক্ষমতা কাউকে বলার কাউকে অর্থসম্পদ কাউকে ক্ষমতা যাকে আল্লাহ পাক যা দিয়েছেন এই জিনিসটাকে আল্লাহ নিয়ামত মনে করে ইসলামের স্বার্থে ব্যয় করলে দিনের বিজয় হবে ইনশাল্লাহ পারা যাবেন ইনশাল্লাহ একজন ডক্টর তার জায়গা থেকে দিনের খেদমত করতে পারেন একজন ইঞ্জিনিয়ার তার জায়গা থেকেই দিনের খেদমত করতে পারেন একজন ব্যবসায়ী তার অর্থ সম্পদ কাজে লাগিয়ে আপনি দিনের উপকার করতে পারেন একজন বক্তা তার বক্তব্যের স্কিলকে কাজে লাগিয়ে মানুষকে দিন বোঝাতে পারেন একজন লেখক সুন্দর লেখনির মধ্য দিয়ে দিন বোঝাতে পারেন একজন পলিটিশিয়ান তার ক্ষমতাকে কাজে লাগিয়ে কিন্তু দিনের কল্যাণে কাজ করতে পারেন পারেন না সবাই যদি সবার জায়গা থেকে ইসলামের কল্যাণে একটু কাজ করি ইনশাল্লাহ দুনিয়ায় কি পাই না পাই পরকালে জান্নাত পাবো ইনশাল্লাহ রাজি আসিদ ইনশাল্লাহ সব শেষ কথা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা থাকবে কারোর সাথে কোন রকম ক্রম যাওয়ার দরকার নেই যখন আপনি উম্মত উম্মতের মধ্যে ক্রম দলে চলে যাবেন একে অপর ভাইয়ে ভাইয়ে লড়াই করা শুরু করবেন তখন উম্মার মধ্যে ফাটল সৃষ্টি হবে বিভক্তি দেখা দিবে ঐক্য নষ্ট হয়ে যাবে শক্তি কমে যাবে ইসলামের ভিতরের বাইরের শত্রুরা সুযোগ পেয়ে যাবে তখন আমাদের ক্ষতি হবে উপকার হবে না এই কথাটা ভালো করে বোঝার চেষ্টা করবেন আল্লাহ আমাদেরকে বলেছেন নসিহত করতে উত্তম নসিহত করতে যেন তারা